গত 15ই সেপ্টেম্বর রবিবার শ্রীরামপুরের পূর্ণিমা চারুকলা কেন্দ্রের অ্যানুয়াল আর্ট এক্সিবিশন 2024 অনুষ্ঠিত হয়। শ্রীরামপুরের দেবাড়ি দুর্গা দালানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পূর্ণিমা চারুকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবি এই আর্ট এক্সিবিশনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র ছবি প্রদর্শন নয়, পাশাপাশি নাচ, গান ও আবৃত্তিও পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার সহ সম্পাদক শমীক ভট্টাচার্য, মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার। উপস্থিত ছিলেন টেক্সটাইল ডিজাইনার এবং photographer Shobhen Paik, fashion designer ছবি মণ্ডল, শিক্ষক কাজল নন্দী। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল 3 বছর 8 মাসের একটি বাচ্চার হাতে আঁকা ছবি জাস্টিস ফর আরজিকর।
অসম্ভব ভালো লাগছে, একটা ঘরোয়া পরিবেশ এবং এত সুন্দর একটা আয়োজন, মানে কিছু বলার নেই। তো আমার তো খুবই ভালো লাগছে। অলরেডি অনুষ্ঠান চলছে, দুর্দান্ত দুর্দান্ত। এইরকম অনুষ্ঠান আরও এগিয়ে চলুক, প্রত্যেকটা জায়গা যেন এরকম অনুষ্ঠান আমরা দেখতে পাই।
এবং আজকে আর্ট এক্সিবিশনের পাশাপাশি কিন্তু তোমার হচ্ছে নাচ গানেরও একটা অনুষ্ঠান রাখা হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
একদমই তাই, একদমই তাই। আসলে শিল্প তো কোনো স্থায়ী জায়গায় থাকে না, শিল্পর কোনো বাধা হয় না, শিল্প উন্মুক্ত। তো শিল্প মানে নাচ, গান, আঁকা, আবৃত্তি সমস্ত কিছুর মেলবন্ধন আজকে হচ্ছে এবং প্রত্যেকটা জায়গাতে শুধু আঁকা না, প্রত্যেকটা জায়গাতে এই ধরনের নাচ, গান, আঁকা, আবৃত্তি সব কিছু নিয়ে চলুক এবং শিল্প আরও বেশি উন্নতি লাভ করুক, এটাই বলার।
এখানকার সম্পাদি যে টিচার, সেই ব্যাপারে কি বলবো?
হ্যাঁ। হ্যাঁ।
একটা
অসম্ভব ভালো। অবশ্যই ম্যামের সমস্ত স্টুডেন্টদের আঁকা দেখলাম, সত্যি নিঃসন্দেহে ভালো, কোনো খারাপ বলার তো কোনো জায়গাই নেই। প্রত্যেকটা স্টুডেন্টের কাজ এবং তাদের অগ্রগতি আরও সুন্দর হোক এই কামনা করি এবং আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ রইল তাদের।
তোমার নামটা?
আমার নাম অর্ণব দে, আমতা থেকে আসছি।